নাঙ্গলকোটে নতুন আঙ্গিকে গোল্ডেন টাইম রিসোর্ট উদ্বোধন।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট রেল স্টেশনের পূর্ব উত্তর পাশে নাঙ্গলকোট সরকারি কলেজের দক্ষিণ পাশে নতুন আঙ্গিকে শুক্রবার বিকেলে গোল্ডেন টাইম রিসোর্ট উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা আলামিন সরকার, নাঙ্গলকোট থানা officer in charge A K Fazul Haque, golden time resort chairman Bashiruzzaman Khan, Nangalkot press club সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, ম্যাক শপিং কোর্ট মেঘামল ব্যবস্থাপনা পরিচালক আমির হোসেন মজুমদার মাসুদ। এ সময় উপস্থিত ছিলেন গোল্ডেন টাইম রিসোর্ট ব্যবস্থাপনা পরিচালক শাহাবুদ্দিন, পরিচালক মোহাম্মদ শাহিন, দিদারুল ইসলাম দিদার, আনিসুল হক প্রমুখ।
আপনারা জানেন গোল্ডেন টাইম রিসোর্ট এর মানে হচ্ছে সোনালী সময়। সেই সোনালী সময়টাকে আমরা আরও সোনালী, আরও রঙিন করে তুলে তুলে রাখতে, ধরে রাখতে আমরা নাঙ্গলকোটে নাঙ্গলকোটে আমরা এই এই আয়োজন আমরা কয়েকজন মিলে আমাদের চেয়ারম্যান সাহেবের, আসলে এটার মূল অনুপ্রেরণা হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব বশিরুজ্জামান, ওনার নেতৃত্বে আমরা আসলে সোনালী সময়টাকে ধরে রাখতে রঙিন করে এখন নতুন করে আবার গোল্ডেন রিসোর্ট চালু করেছি। এখানে আমরা বিয়ে, জন্মদিন এবং বিভিন্ন অফিস প্রোগ্রামের জন্য আমাদের একটি হল রুম রয়েছে এবং বাচ্চাদের জন্য আমাদের একটি কিড জোন রয়েছে আলাদা, এবং আমাদের এখানে দর্শনার্থীদের জন্য বোট রয়েছে এবং একটি পানির ফোয়ারা রয়েছে, যা আমাদের এখানে যারা আসে তাদেরকে অনেক মনোমুগ্ধ করবে ইনশাল্লাহ। এর বাইরে আমরা আরও অনেক কিছু নিত্য নতুন নিয়ে সাজাবো আমাদের গোল্ডেন টাইম রিসোর্ট। আশা করি আপনারা আসবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের রিসোর্টের মূল সৌন্দর্য কিন্তু দিন থেকে আপনি রাতে উপভোগ করবেন। রাতে আমাদের এখানে যে লাইটিং, আলোর ফোয়ারা, এগুলো দেখে অবশ্যই আপনি মুগ্ধ হবেন এবং আমাদের খাবার পরিবেশনা এবং সার্ভিস। আবার মূলত আপনি দেখবেন অনেক রিসোর্টের কিচেন কিন্তু ব্যাক সাইডে থাকে। আমাদের গোল্ডেন টাইমের রিসোর্টের মূল বৈশিষ্ট্য হচ্ছে আমরা কাস্টমারের সামনে আমাদের কিচেন, এখানে খাবার পরিবেশনা হয়। মূলত পরিচ্ছন্নতা দেখাবার জন্যই আমরা কিন্তু কিচেনটা সামনে রেখেছি, যেন কাস্টমার দেখতে পারে আমাদের পরিবেশ, খাবারের মান, সব কিছু। মূল কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্য সেবায় আমাদের গোল্ডেন টাইম রিসোর্ট সবাই সেরা। যারা আমাদের গেস্ট আসে, অনেকের বাইক, অনেকে গাড়ি নিয়ে আসে, ওগুলো দেখার জন্য আমরা আলাদা নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে বসার জন্য আলাদা ব্যবস্থা
যারা ফ্যামিলি নিয়ে আসে তাদের জন্য আলাদা নিরাপত্তার ব্যবস্থা আছে এবং পুরো বিল্ডিংটা আমরা সিসি সিসিটিভির আওতায় আমরা পর্যবেক্ষণ করে থাকি নিরাপত্তার স্বার্থে।
বসার জন্য। আমরা গোল্ডেন টাইম রিসোর্ট ইতিপূর্বে ছিল, কিছুদিনের জন্য বন্ধ ছিলেন। আমরা আবার নতুন উদ্যমে আজকে এটা শুভ উদ্বোধন করলাম।
ইনশাল্লাহ আমি নাঙ্গলকোট উপজেলাবাসী বা দূর দূরান্ত থেকে যারা শুনছেন তাদেরকে আমি গোল্ডেন রিসোর্টের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এখানে এবং আমরা চাই যে আপনারা আমাদের আচার আচরণের ব্যবহারে এবং ভালো খাওয়া আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি আশাবাদী যে এই নতুন গোল্ডেন রিসোর্ট পুনরায় যেহেতু চালু হয়েছে, এটা খাওয়া দাওয়া সব কিছু অনেক মানসম্মত হবে ইনশাল্লাহ। উপরওয়ালা যদি আমাদেরকে ভালো রাখে, আমরা আপনাদেরকে এই গোল্ডেন রিসোর্টের মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমেও আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের থানা কর্মকর্তা ওসি সাহেব এসেছিলেন, ওনারাও আমাদের খুব রিসোর্টটা দেখে খুবই প্রশংসিত, আমাদেরকে এটা সুন্দর একটা পরিবেশের কথা বলে দিয়েছেন এবং ওনারা কিছু সাজেশন দিয়েছেন। ইনশাল্লাহ আমরা ওনাদের সাজেশন মতো এই গোল্ডেন রিসোর্টটাকে আরও সুন্দর এবং যেন ভালো সেবা দিতে পারি এই কামনা করে আপনাকে আপনাদেরকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। ঠিকানাটা না বললে নয়, এটা নাঙ্গলকোট রেল স্টেশন থেকে পূর্ব দিকে, পূর্ব উত্তর কর্নারে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।